গ্রেপ্তারের কারণে কিন্তু সাধারণ মানুষ মুখ খুলতেছে, এতদিন কিন্তু কেউ মুখ খোলার সাহস পায় নাই।
করে নাই।
গ্রেফতারের পরে আপনারা আসলে এই গ্রেফতারটাকে আপনারা কিভাবে দেখছেন এলাকাবাসী হিসেবে?
আসলে আমরা এলাকাবাসী হিসেবে খুবই আনন্দিত যে তার মতো একটা মুখোশ, মানে মানবিকতার মুখোশের আড়ালে যে তা একটা লোক যে মানবিকতা দেখায় মানুষের কাছ থেকে সাহায্য তুলতো, কিন্তু সে খুবই টর্চার করতো।
মুখোশধারী শয়তান,
আমরা এলাকাবাসী যারা আশেপাশের আছি তারা আমরা শুনতাম প্রত্যেক রাত্রেবেলা যে মানুষের আওয়াজ, কেউ মানে টর্চারের আওয়াজ, চিৎকারের আওয়াজ, ঠিক আছে, কান্নার আওয়াজ।
চিৎকারের আওয়াজ, কান্নার আওয়াজ।
আমার একটা ফ্রেন্ড একবার গেছিল প্রতিবাদ করতে, তারে আটকাইছে, মানে 31st night ছিল, ঠিক আছে, এটা আপনার 2-3 বছর আগের ঘটনা। তো আমরা ফ্রেন্ডরা যা পরে আমার ফ্রেন্ডদের উদ্ধার করছি। তো আমরা এলাকাবাসী হিসেবে আমাদের হলো দাবি একটাই যে যেন এটা সুষ্ঠু বিচার সরকার করে, এরকম যেন অন্যায় আর কেউ করার সাহস না পায়, এটা হলো আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে।
এমপির আবার সাইনবোর্ড লাগাইছে, একটু বলে দেন এমপির সাইনবোর্ড লাগাই তারপরে ইয়ে করতেছে প্রশাসন সাইনবোর্ড লাগাই
না, সে তো তাদের এই যে প্রশাসন, তারপর বলেন এমপি, সে আমাদের কমিশনার সাহেবকে একদিন বলে কি জানেন, যে আপনার মতো কমিশনারকে গোনার সময় নাই আমার, ঠিক আছে।
পরপর তিনবারের কমিশনার।
এর চেয়েও খারাপ ভাষায় কথা বলছে, ওটা আসলে মুখে বলা যাবে না। সে কমিশনার সাহেবেরও এই কথা বলছে যে আপনার ধরেন আমাদের বড় ভাই ছাত্রলীগের, উনি একবার চাইছিল কি চার বস্তা 5 বস্তা চাল দিবে, সে বলছে যে আমরা সবার অনুদান নেই না, ঠিক আছে, এলাকার কোনো খাবার আমরা গ্রহণ করি না।
এলাকার কোনো খাবার সে গ্রহণ করতো না।
আর এই 4 বস্তা চালে কি হয়, তার অনুদান হলো বড় বড়, ঠিক আছে, তার চাহিদা ছিল বড় বড়, ঠিক আছে।
একটা মানুষের ইচ্ছা হয় না যে পাশাপাশি আপনি একটু খাবার দেই,
আমরা যে এলাকার মানুষ তার কাছে যাব বা মানে তাকে নিয়ে একটা কথা বলবো, কোনো সুযোগ না, ওখানে ঢোকার কোনো অনুমতি ছিল না।
বা আপনার এলাকায় আছে, আপনিও একটু ই করলেন, মানে কোন একটা হেল্প করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সুযোগটা সে কখনোই দেয় না।
এলাকাবাসী মনে করেন ওরা চায় না যে আমরা 10টা রোগীরে খাওয়াই বা 10টা মুরব্বীরে খাওয়াই, ওই জিনিসটা।
ওটার ভিতর যে এলাকাবাসী হিসেবে আমরা যা দেখবো বা আমরা দেখতেই পারি যে কি হচ্ছে, কাউরে ঢুকতে দেয় না। আমাদের ওই যে ফ্রেন্ড সার্কেল, ওই কিছুদিন আগে আমাদের ছোট ভাই ছাত্রলীগের, ওদের নামে মিথ্যা মামলা দিছে, প্রায় 2 বছর এই মামলা চলছে। লাস্টে প্রায় এক একজনের থেকে 50,000 টাকা করে নিয়ে এই মামলার তারা একটা নিষ্পত্তি করছে, তাও মুচলেকা নিছে যদি কিছু হয় তাহলে সেটার দায়ভার আবার তাদের উপরই যাবে। তাহলে এই লোকটা পুরো প্রশাসনের পাওয়ারে এতদিন চলছে।
ঠিক।
যারা আছে রিমান্ডে নিলে সম্পূর্ণ কিছু বাইরে হয়ে যাবো গা, সবকিছু বাইরে হবো, সবকিছু বাইরে হবো। তাদের ভিতরে কি আছে না আছে রিমান্ড ছাড়া কিছুই হবে না। রিমান্ডে নেন আপনারা, এটা একটা ইয়া করুক হোক, তাইলে আপনাদের সবকিছু বাইরে হয়ে যাবো গা, নইলে কিচ্ছু বাইরে হবো
তার এই গ্রেপ্তারের কারণে কিন্তু সাধারণ মানুষ মুখ খুলতেছে, এতদিন কিন্তু কেউ মুখ খোলার সাহস পায় নাই।
করে নাই।